প্রেম মানুষের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ ও আবেগপূর্ণ অংশ। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে প্রেম অনেক সময় হৃদয়ের গভীরে ঢুকে যায় এবং তাদের মনোভাব, সিদ্ধান্ত, এমনকি জীবনের গতিপথ পর্যন্ত পাল্টে দিতে পারে। কখনো কখনো মেয়েরা কিছু নির্দিষ্ট সময়ে খুব সহজেই প্রেমে পড়ে যায়। এই ভিডিওতে আমি মেয়েদের সেই আটটি সময় নিয়ে আলোচনা করব যখন তারা প্রেমে পড়ার ঝুঁকিতে থাকে। প্রতিটি বিষয়ে বাস্তব উদাহরণ সহ বিস্তারিত আলোচনা করা হবে। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করা যাক। নাম্বার এক, মানসিক অস্থিতিশীলতা বা চাপের সময়। মেয়েদের অনেক সময় জীবনে মানসিক চাপ, দুশ্চিন্তা বা অস্থিতিশীলতার মধ্য দিয়ে যেতে হয়। এমন সময় তারা একজন সহানুভূতিশীল ব্যক্তির কাছ থেকে সান্ত্বনা খোঁজে। যদি কেউ সেই সময়ে তাদের কাছে আসে এবং তাদের কথা শুনে মনের ভার কমায়, তবে মেয়েদের মনে প্রেমের অনুভূতি জন্মাতে পারে। উদাহরণ, ধরা যাক একজন মেয়ে তার পড়াশোনা বা চাকরির চাপে খুব বিপাকে পড়েছে। ঠিক তখন তার এক বন্ধু বা পরিচিত ব্যক্তি তাকে সাহায্য করে, তার সঙ্গে সময় কাটায়, তাকে সান্ত্বনা দেয়। এতে মেয়েটি অনুভব করে যে তার মনের কথা কেউ বুঝছে। এর ফলে তার মনে প্রেমের অনুভূতি জন্মায়। নাম্বার দুই, নতুন পরিবেশে প্রবেশের সময়, যেমন কলেজ, অফিস, নতুন শহর। নতুন পরিবেশে প্রবেশের সময় মেয়েদের মধ্যে নিরাপত্তা ও সহায়তার প্রয়োজন দেখা দেয়। যদি কেউ তাদের সেই পরিবেশে সাহায্য করে, তাদের নিরাপদ মনে করায়, তবে তারা সহজেই প্রেমে পড়ে যেতে পারে। উদাহরণ, নতুন কলেজে ভর্তি হওয়া এক মেয়ে প্রথম দিনে পথ ভুলে যায়। এমন সময় একজন ছেলে তাকে তার ক্লাসে নিয়ে যায়, সব কিছু বুঝিয়ে দেয়। মেয়েটি তার প্রতি আকৃষ্ট হয় এবং মনে করে যে সে তার প্রেমে পড়েছে। নাম্বার তিন, যখন তাদের প্রশংসা করা হয়। মেয়েদের মনে প্রশংসা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যখন কেউ তাদের সৌন্দর্য, বুদ্ধিমত্তা, পোশাক, আচরণ ইত্যাদি নিয়ে প্রশংসা করে, তখন তাদের মনে এক ধরনের আকর্ষণ তৈরি হয়। এই আকর্ষণ প্রেমে পরিণত হতে পারে। উদাহরণ, ধরা যাক একজন মেয়ে তার ফেসবুক প্রোফাইলে একটি ছবি আপলোড করলো। একজন ছেলে মন্তব্য করলো, অসাধারণ লাগছে। মেয়েটি এতে খুশি হয় এবং তার প্রতি আকৃষ্ট হয়। পরে তারা প্রেমে পড়ে যায়। তবে সব মেয়েরা একই না, এটা মাথায় রাখতে হবে। নাম্বার চার, একাকিত্বের সময়। একাকিত্ব মানুষকে খুব দ্রুত অন্যের দিকে ঝুঁকিয়ে দেয়। মেয়েদের মধ্যে একাকিত্ব বেশি হওয়ার কারণে তারা কখনো কখনো প্রেমে পড়ে যায় শুধুমাত্র কারোর সান্নিধ্য পাওয়ার জন্য। উদাহরণ ধরা যাক, একজন মেয়ে তার পরিবার থেকে দূরে থাকে, তার কোনো ঘনিষ্ঠ বন্ধু নেই। একজন ছেলে তার সঙ্গে ঘন ঘন কথা বলে, তার সঙ্গে সময় কাটায়। মেয়েটি একাকিত্বর কারণে তার প্রতি আকৃষ্ট হয় এবং ভাবে যে সে তার প্রেমে পড়েছে। নাম্বার পাঁচ, যখন তাদের প্রতি খুব মনোযোগ দেওয়া হয়। মেয়েদের মধ্যে মনোযোগের প্রয়োজন থাকে। যখন কেউ তাদের প্রতি খুব বেশি মনোযোগ দেয় তখন তারা ভাবতে শুরু করে যে সে তাদের প্রেম করে। এমনকি কখনো কখনো তারা নিজেরাও প্রেমে পড়ে যায়। উদাহরণ, একজন মেয়ে ক্লাসে খুব শান্ত থাকে, একজন ছেলে তার প্রতি খুব মনোযোগ দেয়, প্রায় প্রতিদিন তার সঙ্গে কথা বলে, তার ক্লাস নোট দেয়, তার জন্য কফি কেনে। এতে মেয়েটি মনে করে যে সে তার প্রেমে পড়েছে। নাম্বার ছয়, যখন কেউ তাদের সমস্যার সমাধান করে দেয়। মেয়েরা প্রায়শই যারা তাদের সমস্যার সমাধান করে দেয় তাদের প্রতি আকৃষ্ট হয়। এটি হলো হিরো কমপ্লেক্স বা নায়ক জটিলতা। যখন কেউ মেয়েদের সমস্যা সমাধান করে দেয় তখন তারা তাদের প্রতি গভীর আকর্ষণ অনুভব করে। উদাহরণ, একজন মেয়ের ল্যাপটপ খারাপ হয়ে গেল, তার কাছে একজন ছেলে এসে সমস্যা সমাধান করে দিল। মেয়েটি তার প্রতি গভীর শ্রদ্ধা ও আকর্ষণ অনুভব করল। নাম্বার সাত, যখন তারা অসুস্থ থাকে। অসুস্থতার সময় মানুষ খুব সহজে অন্যের প্রতি আকৃষ্ট হয়। মেয়েদের ক্ষেত্রেও এটি প্রযোজ্য। যখন কেউ তাদের অসুস্থ অবস্থায় যত্ন নেয় তখন তাদের মনে প্রেমের অনুভূতি জন্মাতে পারে। উদাহরণ, ধরুন একজন মেয়ে অসুস্থ হয়ে পড়ল, তার এক বন্ধু তার কাছে গিয়ে তাকে ঔষধ দিল, খাবার কিনে দিল, ডাক্তারের সঙ্গে যোগাযোগ করলো। এতে মেয়েটি খুব অনুপ্রাণিত হবে এবং ভাববে যে সে তার প্রেমে পড়েছে। নাম্বার আট, যখন তাদের প্রতি সত্যিকারের ভালোবাসা যত্ন দেখানো হয়। অবশেষে যখন কেউ মেয়েদের প্রতি সত্যিকারের ভালোবাসা, সহানুভূতি ও যত্ন দেখায় তখন তারা প্রায়ই প্রেমে পড়ে যায়, কারণ এমন মানুষের প্রতি আকর্ষণ স্বাভাবিক। উদাহরণ, ধরুন একজন মেয়ে তার সম্পর্কের ব্যাপারে খুব সতর্ক থাকে, কিন্তু যখন কেউ তার সমস্যা বোঝে, তাকে সময় দেয়, তার সঙ্গে আবেগগতভাবে সংযুক্ত থাকে, তখন তার মনে প্রেমের অনুভূতি জন্মায়। প্রেম কি সবসময় যৌক্তিক হয়? মেয়েদের প্রেমে পড়া সবসময় যৌক্তিক নাও হতে পারে। অনেক সময় এটি আবেগ, অসুবিধা, একাকিত্ব বা সান্ত্বনা চাহিদা থেকেও হয়। তবে প্রেম মানুষের হৃদয়ের বিষয়, যা সবসময় বুদ্ধি দিয়ে বোঝা যায় না। আমাদের মনে রাখতে হবে যে প্রেম হলো একটি আবেগ এবং এর নিয়ম নেই।
যে কোনো সময় এবং যে কোনো পরিস্থিতিতে কেউ প্রেমে পড়তে পারে, তবে সম্পর্কের সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে চিন্তা করা খুবই গুরুত্বপূর্ণ। সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ। নাম্বার এক, প্রেম ও আবেগ নিয়ন্ত্রণ করুন। আবেগের বশে কোনো সিদ্ধান্ত না নেওয়াই ভালো। নাম্বার দুই, ব্যক্তিত্ব চিনুন। কাউকে প্রেমে পড়ার আগে তার সম্পর্কে যতটা সম্ভব জানুন। নাম্বার তিন, সময় নিন। প্রেমে পড়ার জন্য কোনো সময়সীমা নেই, সময় নিয়ে ভালো করে চিন্তা করুন। নাম্বার চার, সম্পর্ক ঠিক আছে কি না দেখুন। প্রেম শুধু ভালোবাসা নয়, এর মধ্যে সম্মান, বোঝাপড়া ও সহনশীলতা থাকা প্রয়োজন। প্রেম মানুষের জীবনে একটি অপরিহার্য অনুভূতি। মেয়েরা কখনো কখনো এমন সময় প্রেমে পড়ে যায় যা তাদের জীবনে নানা রকম পরিবর্তন নিয়ে আসে। তবে প্রেমের সিদ্ধান্ত সবসময় সচেতনভাবে নেওয়া উচিত, কারণ প্রেম হলো হৃদয়ের বিষয়, কিন্তু সম্পর্ক হলো বুদ্ধি ও বিবেচনার বিষয়। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, আপনাদের মতামত কমেন্টে জানাবেন এবং আপনার প্রিয়জন ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।